নোনাই ব্রিজের বেহাল দশা। তিন বনবস্তির রাভা জনজাতির মানুষকে ঝুঁকি নিয়ে ওই ব্রিজ দিয়ে যাতায়াত করতে হয়। একের পর এক দুর্ঘটনার পরও উদাসীন প্রশাসন। জলপাইগুড়ির বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া ঝাড়ালতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ধূপগুড়ি ব্লক তথা থানার অন্তর্গত খট্টিমারি সংলগ্ন খুকলুম মেলাবস্তি এবং গোসারহাট বনবস্তিতে যাওয়ার একমাত্র পথে নোনাই নদীর ওপর নোনাই ব্রিজের বেহাল পরিস্থিতি। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করতে উপপ্রধানের পক্ষ থেকে একটি কাঠের ব্রিজ তৈরি করা হয়েছিল। সেই ব্রিজের দুপাশে চলাচল নিষিদ্ধ বলে সাইনবোর্ডও লাগানো হয়েছিল। সেই কারণে ওই তিনটি গ্রামে দমকল থেকে অ্যাম্বুলেন্স কোনো কিছুই ঢুকতে পারত না। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষকে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। স্থানীয়দের অভিযোগ, স্থায়ী ব্রিজ তৈরির জন্য তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। স্থানীয় উপপ্রধানের বক্তব্য, গ্রাম পঞ্চায়েতের ফান্ড থেকে এত বড় মাপের কাজ করা সম্ভব নয়। সে কারণে তিনি একাধিকবার লিখিত এবং মৌখিকভাবে জেলা পরিষদের একাধিক নেতৃত্বকে গোটা বিষয়টি জানিয়েছেন। একাধিকবার জেলা পরিষদ, ব্লক প্রশাসন, এমনকি জেলা প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থল সরেজমিনে খতিয়ে দেখে পদক্ষেপ নেবে বলে আশ্বাসও দিয়েছেন। বুধবার বিকেল নাগাদ ভয়াবহ দুর্ঘটনার কারণে নোনাই ব্রিজের দুদিকের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় উপপ্রধান রবি রাভা। সরেজমিনে তদন্ত করে তিনি একরাশ ক্ষোভ উগরে দেন জেলা পরিষদের ভূমিকা নিয়ে।
গাড়ি ঘোড়া।
নোনাই ব্রিজ অলরেডি দেখেছেন নিশ্চয়ই, আমাদের এমএলএ সহকারে আমরা তো বারবার ভিজিট করছি। আমি কালকে যাব নিজে দেখতে, আমি এখন অফিসে আছি, আমি বলতে পারছি না না দেখে কিছু, কারণ গতকালকেই ওই জিপি সমস্ত লিডারদের সঙ্গে কথা হলো এবং ওইটা যে এস্টিমেট তৈরি করা হয়েছে, এখন টাকার ফান্ডেরও তো ব্যাপার আছে, খালি চাপ দিলে তো হবে না, আমরা জানি ওটা গুরুত্বপূর্ণ।
করে দিয়েছি। এই ব্রিজ প্রায় কিন্তু দুই বছর গত হয়ে গেল। দুই বছরে কিন্তু এই ব্রিজ, কাঠের ব্রিজ দিয়েই পারাপার মানুষ সহজেই কিন্তু পারাপার হতো। কিন্তু আজকের যে দুর্ঘটনা ঘটেছে, ভাগ্যিস কিন্তু এখানে কোনো প্রাণহানি ঘটেনি, যদি ঘটতো কিন্তু বিশাল কিছু হয়ে যেত। সুতরাং আগামী ভবিষ্যতে প্রাণহানি না ঘটুক,
আচ্ছা, আজকে যদি কোনো দায়, কোনো ঘটনা দুর্ঘটনা, তাহলে দায় কার প্রতি যেত?
এটা অবশ্যই প্রশাসনিক উপরে দায়িত্ব দায়িত্ব বর্তাতো।
তাহলে এই যে এখন ব্রিজটা ভাঙা অবস্থা রয়েছে, তাহলে এই এই মানুষজনদের পারাপার কিভাবে হবে?
এখন আপাতত যেহেতু আমি ইতিপূর্বে জানিয়েছিলাম জেলা পরিষদকে, উনি কথা দিয়েছেন, আজকেও কিন্তু আমি ফোন করব, উনি কোন কী কী বার্তা দেয় এবং জিপির ফান্ডে যদি কিছু করা যায় আপাতত পারাপারের জন্য, সেটা আমি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।